আমার দল বড় লোক, বড় টাকাওয়ালা, সুবিধাবাদীদের সাথে পরকীয়ায় আসক্ত, তাই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমার দল মনোনয়ন দেওয়ার পরে 22শে নভেম্বর দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাঠ, ঐতিহাসিক জলদি হাই স্কুল মাঠে লক্ষাধিক জনগণ উপস্থিত হয়ে আমাকে আদেশ করেছে নির্বাচন করার জন্য। তাই আমি দলের চেয়েও আমার বাঁশখালীর আপামর জনসাধারণকে বেশি প্রায়োরিটি দিই। তাই বাঁশখালীর জনসাধারণের আদেশ মানতে গিয়ে আমি নির্বাচন করতেছি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, স্বামী যদি বারবার পরকীয়া আসক্ত হয়, স্ত্রী সংসার টিকানোর জন্য অনেক ত্যাগ স্বীকার করার পরেও দেখা যাচ্ছে স্বামী পরকীয়া আসক্ত, তখন স্ত্রীর সংসার ত্যাগ করা ছাড়া উপায় থাকে না। আমার দল বড় লোক, বড় টাকাওয়ালা, সুবিধাবাদীদের সাথে পরকীয়ায় আসক্ত, তাই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমি শতভাগ আশাবাদী বিধায় জনগণের আদেশে আমি চেয়ারম্যান পদ ছেড়েছি। আমি আশা করি জনগণ আমাকে বিমুখ করবে না। ছোটবেলা থেকে জনগণ আমাকে বিমুখ করে নাই।
আপনি তো একজন দলে ছিলেন, এখন একজন বিএনপি প্রার্থী হয়েছেন, এখন থ্রেট আছে কিনা আপনার প্রতি?
দলে ছিলাম না শুধু, আপনারা তো দেখেছেন, দল যখন দুঃসময়ে, যখন অনেক নেতা তখন দলের নাম নিতে ভয় পাইতো, তখন আমি হাজার হাজার মানুষ নিয়ে চট্টগ্রাম শহরে।